Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারাদিনটা কি করি। বাইরে বেশ হাওয়া দিচ্ছে সুন্দর, আর তার সাথে ভীষণ রোদ দিয়েছে। তো চলো একটু ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে তারপরে চাটা বানাতে হবে। মা চালা আসার সঙ্গে সঙ্গেই ওরা ঘরে ঘুমায়। আর ঠিক দেখো, তোমাদেরকে এক ঝলক দেখাই।
আমাদের এই মাচালে এলে পরেই ওরা যেই প্রান্তে থাকুক না কেন ছুটতে ছুটতে ওরা ঠিক চলে আসবে। আর ওরা ভীষণ ভালোবাসে কাঁচা মাছ খেতে, কিন্তু আমরা কখনো কাঁচা মাছ ওদেরকে দিইনি, আর দেওয়াটা উচিতও নয় আমি মনে করি। আমরা ঠিক একটু জাস্ট হলুদ দিয়ে মাছ আমরা সিদ্ধ করে ওদেরকে দিই। আর এদিকে চায়ের জলটা বসিয়ে এসেই এদিকে ফ্রেশ হয়ে নিলাম। এদিকে সারা রাত যেহেতু চুলে বেরুনি করা থাকে, সেই চুলটাকে সম্পূর্ণ খুলে নিলাম। আর তারপরে চলে এলাম স্কিন কেয়ার করতে। সকালে উঠে এটা আমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস থাকে যে মানে করেই নিই আর কি, কারণ সারাদিন ধরো রোদের তাপ, রান্নাঘরে যাওয়া, সম্পূর্ণ সানস্ক্রিন মেখে নিলাম একদম। তারপরে চাটা করে নিয়ে এসে আমি আর মা গল্প করতে করতেই চাটা খেয়ে নিচ্ছি। আর নিচে বিস্কুট বসে বসে মাও মাও করে যাচ্ছে, ও খিদে পেয়ে গেছে। আর জিও মার্ট থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, দিয়েছিলাম হচ্ছে একটু পেঁয়াজ আর একটু কলা, আর দিয়েছিলাম একটু ক্যাডবেরি মানে কিটক্যাট। আমি ভীষণ ভালোবাসি চকলেট খেতে, কিন্তু চকলেট খেলে বেশি দাঁতে পোকা হবে।
তোমরা কারা কারা এরকম জিও স্মার্ট থেকে জিনিস নাও অবশ্যই আমাকে বলো। আর আমাদের তো ভীষণ সুবিধা হয়েছে, বাড়ি বসে মানে মোটামুটি সব রকম শপিং করা যায়। তো দেখতেই পেলে কী কী এসছে। তো চলো সকালে জলখাবার খেতে হবে। প্রায় ঘড়িতে এখন বেজে গেছে কটা বাজে মা? প্রায় এখন বেজে গেছে সাড়ে নটা। সকালের খাবারটা টাইম মতন খেতে হবে। চলো।
এদিকে ওয়েদারটা এমনই, একদিকে মেঘ একদিকে রোদ্দুর, মানে একদম কি বলবো, কেমন যেন একটা ওয়েদার, ঠিক ভালো লাগছে না।
সকাল সকাল মা বানিয়ে নিচ্ছে, মানে কালকে বানিয়েছিল ডিম কষা। কালকে রাতে তো আমাদের ডিনার মানে সুস্মিতার বাড়িতেই প্রায় হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আজকে মা মানে কালকে বানিয়েছে রাতের বেলা ডিম কষা আর লুচি। কাকিমার বাড়ি থেকে লুচি দিয়ে দিয়েছিল, তো সেই লুচি দিয়ে আর এখন সকালবেলায় ডিম কষা দিয়ে খাওয়া হবে।
সমস্ত কিছু গরম করে আমাকে মা দিয়ে দিল, আর ওদিকে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। মাও ওদিকে দুধ আর ওটস খেয়ে নিল। আর এদিকে একটা পার্সেল এসছে, সেটাই খোলার চেষ্টা করছি। দেখো এই পার্সেলটা এসছে, আমার ঠিক পছন্দ হয়নি।
দেখতেই পেলে একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা খুললাম তো কিন্তু একদম পছন্দ হলো না আমার, অনেকটা ছোটো হয়ে গেছে জিনিসটা। তো আবার আমাকে অর্ডার দিতে হবে। ব্যাস খুব আনন্দ নিয়ে পার্সেলটা খুলেছিলাম, কিন্তু যা হয়ে গেল, বেশি আনন্দ তো নিরানন্দ হয়ে যায়। দেখো রান্নাঘরে চলে এসেছি, তার কারণ হচ্ছে মা অনেকগুলো কাছাকাছি ভিজিয়েছে, আর বাইরে ভীষণ রোদ, দেখে হয়তো বুঝতে পারছো। দেখো বাইরে ভীষণ রোদ আর মা অনেক কাছাকাছি ভিজিয়েছে। তো যেহেতু আজকে মঙ্গলবার, মা খাবে নিরামিষ, মায়ের রান্নাটা পরে করছি। আর সকালবেলা নিয়ে নিয়েছিলাম কাকচি মাছ, সেটা কী দিয়ে রান্না করছি, কীভাবে করছি।
এদিকে সমস্ত মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব, একেবারে রেডি করে নেব। মাছগুলো ধুয়ে রেডি করে আমি একটু কাকিমার বাড়িতে যাচ্ছি, জাস্ট একটু বসে গল্প করব, বেশ ভালো লাগে এটাই। তারপরে গিয়ে একেবারে রান্না করে নেবো। মাকে বললাম তুমি যে নিরামিষ তরকারিটা রান্না করবে ওটা করতে থাকো, আর আমি আসছি একটু কাকিমার বাড়ি থেকে। বাড়ি যাবো বলে বাইরে দিয়েছি, দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল।
দেখো তোমাদেরকে বললাম সকালের ওয়েদারটা বেশ সুন্দর, আর দেখো বৃষ্টি নেমে গেছে।
তোমাদেরকে তখনই বললাম বাইরে এত রোদ্দুর, আর দেখো ঝম করে বৃষ্টিও নেমে গেল। আর কি এরকমই ওয়েদার। এদিকে বাড়িতে চলে এসেছি, এসে সমস্ত সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর মা ওদিকে কাছাকাছি এখনও সেরে উঠতে পারিনি। আমি তো বেশ কিছুক্ষণের জন্য গিয়েছিলাম আর এলাম। একভাবে বাড়িতে বসে থাকতে থাকতে বোর ফিল করি, মাঝে মাঝে কাকিমার বাড়িতে গিয়ে একটু গল্প করি। তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পটল, আলু আর আর করবো হচ্ছে গাটি কচু দিয়ে আমার এই মাছের ঝোলটা। আমার এই মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে, একদম হালকা পাতলা আমি ঝোল রান্না করি। অনেকে কাকচি মাছটা একটু মাখা মাখা করে, আমার ঠিক ভালো লাগে না। দেখবে আমি একটু মানে ঝোল টাইপের রাখবো, বেশ ওই ঝোলটা দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যায়। বেশি কিছু নয়, জাস্ট একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিই, আর লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিই, ব্যাস। এইভাবে রান্নাটা করলে ভীষণ ভালো লাগে খেতে। আমি তো এইভাবেই রান্না করি, জানি না তোমরা কীভাবে রান্না করো, আমাকে অবশ্যই তোমরা শেয়ার করবে যে এই কাকচি মাছটা তোমরা কী দিয়ে রান্না করো। আমি অবশ্য দেখেছি অনেকে বেগুন দেয়, বেগুন আলু দিয়ে করে, একটু পেঁয়াজ কুচি করে দেয়। আম যেহেতু আমার বেগুনে অ্যালার্জি, আমি বেগুনটা মাছের ঝোলে দিয়ে থাকি না। তো ওদিকে ভাতও মা বসিয়ে দিয়েছে, আর এদিকে মাছের ঝোলটাও আমি করে নিলাম। দেখো একদম ঝোল ঝোল দিয়েই আমি ফুটিয়ে নেবো মাছটা। দেখো মাছ একদম রেডি।
আমি তো মাছের ঝোল রান্না করেছি, আর আজকে মায়ের মঙ্গলবার, মা নিরামিষ। চলো মা কি রান্না করছে একবার শুনিয়ে দিই। মা, তুমি কি রান্না করছো?
আজকে আমার পদ্ধতিতে করবো হচ্ছে চিংড়ি ভাপা আর নিরামিষ তরকারি।
তো চলো মা মায়ের রান্না করে নিই। চলো আমি স্নান করে এলাম, এবার সুন্দর করে ফ্রেশ হয়ে নিই।
ফ্রিজে চিংড়ি মাছ ছিল সেটা আমি জানতামও না, মা আজকে বার করেছে, তো ভাইয়ের জন্য একটু চিংড়ি ভাপা করে দেবে। আর আমার তো মাছের ঝোল রয়েছে, আর ভাতে একটু ভেন্ডি সিদ্ধও দিয়ে দিয়েছে মা মনে করে। আমি তো ভীষণ ভালোবাসি ভেন্ডি সিদ্ধ খেতে, তো ভেন্ডি সিদ্ধ আর মাছের ঝোল দিয়ে আমার আজকে লাঞ্চটা কমপ্লিট হয়ে যায়। ওদিকে মাকে বললাম ঠিক আছে তুমি ঝটপট করে রান্নাটা করে নাও, করে একটু ফ্রেশ হয়ে নিই, চলো একসাথে বসেই আমরা লাঞ্চটা করে নেব। তো মা বললো আমার একটু লেট হবে। এদিকে রেডি হতে হতে মাকে বললাম তুমি আমাকে খেতে দিয়ে দাও, যেহেতু তোমার লেট হবে, কারণ আমার বিকালে গান শেখানো আছে, একটু খেয়ে যদি রেস্ট না নিই আমার ঠিক ভালো লাগে না। দেখো মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে, ভেন্ডি সিদ্ধ, কাকচি মাছ, পাতলা ঝোল, আর ভাই যেহেতু ডিম খেলো অর্ধেক, তো সেখান থেকে অর্ধেক ডিম নিয়ে আমি চলে এসেছি। তো ঝটপট করে খাবারটা খেয়ে নিই, টিভি দেখতে দেখতে খেয়ে নিই আমি। এটা আমার মানে রেগুলারই তোমরা দেখেছো স্বভাব যে টিভি দেখতে দেখতে আমি খাই, আমার বেশ ভালোও লাগে। এদিকে খাওয়া দাওয়া করে সকালে যে কিটক্যাটটা অর্ডার করেছিলাম জিও মার্ট থেকে, তো চলো একটুখানি কিটক্যাটও খেয়ে নিলাম। খাওয়ার পর একটু মিষ্টির ক্রেভিং হচ্ছে বেশ কিছুদিন ধরে, তো সেটাই একটুখানি খেয়ে নিলাম। ওদেরকে দুপুরবেলায় বলেছিলাম যে আমার গান শেখানো ছিল, দেখো গান শিখতে চলে এসছে। আর ওদিকে ভাই আবদার করে গেল রাতে খাবে হচ্ছে চিকেন স্টু।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এসেছি। দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নেবো, আর একটু মাছ দিয়ে মাছ মানে মাখবো। আমাদের যে পশুগুলো আছে তাদেরকে খেতে দিতে হবে। ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরবেলা, তো এখন ওদেরকে খেতে দিয়ে নি ঝটপট। ভীষণ খিদে পেয়ে গেছে আর ভীষণ ডাকছে।
স্টুডেন্টরা গান শিখে চলে গেল। আমাদের পশুগুলোকে খেতে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ একটু চা করে নেব। তারপরেই ভাই যেহেতু আবদার করেছে চিকেন স্টু বানাতে হবে, সমস্ত কাটাকাটিগুলো করতে হবে। চিকেনটাকে বার করে ফ্রিজ থেকে রেখে দিলাম। আর ওদিকে কাকিমা আমি চা খেয়ে নিচ্ছি। মাকে ডাকছি কত করে, মা আসছে বললো। মা
অনেক দিন পরে আজকে রাতে খেতে ইচ্ছা করলো স্টু, চিকেন স্টু। তার জন্য আমি আগে প্রেশার কুকারে, দেখো প্রেশার কুকারে আমি চিকেনটাকে বসিয়ে দিলাম। আর এখানে সবজিগুলো, সমস্ত সবজিগুলো আমাকে কেটে নিতে হবে। তাহলে চলো একেবারে সব কিছু রেডি করে তারপরে আসছি। আর আমার এই চ্যানেলেই তোমরা এই চিকেন স্টু রেসিপিটা সার্চ করলেই তো পেয়ে যাবে। খুব ভালো লাগে রাতে এরকম চিকেন স্টু আর একটু বাটার, মানে ব্রেড বাটার টোস্ট।
এদিকে আমি চিকেন স্টুটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে সুস্মিতাও চলে এসেছে, কারণ একটা ছোট্ট করে সেলিব্রেশন হবে, মানে বেশ মজার। ওর সামনেই বার্থডে গেছে, ওর বাড়িতে গিয়ে বার্থডে সেলিব্রেশন করেছি, খুব মজা করেছি। বাট আমাদের বাড়িতে একটা ছোট্ট করে সেলিব্রেশন হবে। ওদিকে চিকেন স্টুটা বসিয়েই দেখো চলে এলাম কেক কাটতে, বেশ মজার একটা মুহূর্ত। তারপরে অনেকটা রাত যেহেতু হয়ে গেছে, ব্রেডগুলো সমস্ত ছেঁকে নিচ্ছি। দেখো সমস্ত কিছু রেডি করে আমি আর সুস্মিতা খেয়ে নেবো। ভাই বললো এখন খাবে না, একটু পরে খাবে। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিলাম, আর ওদিকে মাও বিছানাটা আজকে ঝেড়ে নিচ্ছে। তাহলে চলো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।